এই যে বাংলাদেশ বিমান, সেই যে 3 বছর আগে নামিয়ে দিয়ে গেছো, আর তো কখনো খবর নিলা না কেমন আছি প্রবাসে। সবাই বলে প্রবাসে টাকা টাকা টাকা। টাকার জন্য তো ছাড়লাম বাড়ি, টাকার জন্য ছাড়লাম আপন দেশ। কি যে শান্তি প্রবাস, কষ্টে কষ্টে জীবনটাই শেষ। একবারে শুধু দেখলাম না দেশ। চোখ ভর্তি ঘুম আর মন ভর্তি কষ্ট, আর মুখ ভর্তি হাজারটা মিথ্যে হাসি। আর এরই নাম দিয়েছে মানুষ প্রবাসী। শুধুমাত্র টাকার কাছেই হেরে গেছি, তাছাড়া আম্মাকে ছাড়া এই প্রবাসে থাকা আর কবরে থাকা একই কথা। I love you আম্মা জান।